সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন প্রিয় কবি জয় গোস্বামীর কলমে কবিতা যে ছাত্রীটি নিরুদ্দেশ হয়ে যাবে। কি বুঝেছে সে মেয়েটি? সে বুঝেছে রাজু মামা মায়ের প্রেমিক। কি শুনেছে সে মেয়েটি? সে শুনেছে মায়ের চিৎকার। কি পেয়েছে সে মেয়েটি? সে পেয়েছে জন্মদিন, চুড়িদার, আলু কাবলি, কুইঙ্গিত মামাতো দাদার। সে খুঁজেছে ক্লাস নোট, সাজেশন। সে ঠেলেছে বইয়ের পাহাড়। পরীক্ষা, পরীক্ষা সামনে, দিনে পড়া, রাতে পড়া, ওপাশের ঘর অন্ধকার। অন্ধকারে সে শুনেছে চাপা ঝগড়া, দাঁত নখ ছিন্ন ভিন্ন মার বাবার। নমস্কার। শুনলেন কবিতা যে ছাত্রীটি নিরুদ্দেশ হয়ে যাবে। কলমে জয় গোস্বামী, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.